এই হচ্ছে চিনার পার্কের মেট্রোর ব্রিজ, আর এই হলো মেন রাস্তা, গাড়ি যাচ্ছে বুঝতেই পারছেন। 16 ফুট প্রায় রাস্তার পাশে এইরকম একটা বাড়ি আপনাকে আজকে দেখাবো, যেখানে আপনার 9টা রুম, 8খানা ওয়াশরুম এবং এইরকম সামনের দিকের একটা গ্যারেজ আপনি পেয়ে যাচ্ছেন। চিনার পার্ক বা নিউ টাউনের কাছাকাছি যারা একটা খুবই ভালো ব্র্যান্ড নিউ বাড়ি চাইছিলেন ফর কমার্শিয়াল বা রেসিডেন্সিয়াল পারপাস, তাদের জন্য এই প্রপার্টিটা একদমই পারফেক্ট হবে। চারিপাশের ছাদটা আমি দেখিয়ে দেবো। এখানেও কিন্তু আপনার মোটামুটি 3 ফুট মতো ছাড় আছে চারিপাশে, দেখতেই পারছেন, একদম ব্যাক সাইড পর্যন্ত আছে। এবং এদিকটাও কিন্তু আপনার মোটামুটি এখানে কিন্তু আপনি বাইক পার্কিং করতে পারবেন আরামসে। এখানে একটা কার পার্কিং করার অপশান আছে এদিক থেকে। পেছনের দিকে কিন্তু আপনার সাবমার্সিবল ওয়াটারের লাইনও কিন্তু করা আছে কমপ্লিটলি। সো এটা হচ্ছে আপনার বাড়ির এন্ট্রিটা হচ্ছে। পুরো দাম, ডিটেলস, কত জমি কি আছে সব ডিটেলস আপনি পেয়ে যাবেন। তার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। চ্যানেলে যারা নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এরকম প্রপার্টি কিন্তু একমাত্র সুখনীড়ে আপনি পেয়ে যাবেন। প্রাইম লোকেশনে প্রিমিয়াম প্রপার্টি আমাদের এখানে দেখানো হয়। এটা হচ্ছে আপনার রুম হিসেবে নয়, এটা ডাইনিং ড্রয়িং হিসেবে বা আপনি অফিস টাইপের কিছু যদি কমার্শিয়াল কিছু করতে চাইছেন সেটা আপনি করতে পারেন। এখানে এসি পয়েন্ট থেকে সব কিছু কমপ্লিটলি করা আছে। এখানে দরজা জানলা যেগুলো আছে সেগুলো কিছু কিছু কাজ আপনাকে করে নিতে হবে, বাকি কিন্তু পুরো কমপ্লিট, একদম নতুন বাড়ি, একদম নতুন, ইউজ হয়নি এখনো। এটা একটা গ্রাউন্ড ফ্লোরের ওয়াশরুম আছে। এখানে আপনার কিন্তু একটা স্টোরেজ দেওয়া হয়েছে। এটা একটা ডাইনিং ড্রয়িং পোর্শন আছে। যদি মনে করেন যে আপনার বাড়িতে 2-3টে গাড়ি আছে, তাহলে আপনি যদি মনে করেন এটাকে টেনে দিতে পারেন, তাহলে দুটো গাড়ি পরপর কিন্তু আপনি রেখে দিতে পারবেন। এটা আপনার গ্যারেজ পোর্শনটা ছিল, যেখানে একটা এক্সইউভি বড় টাইপের গাড়ি কিন্তু আপনি আরামসে রেখে দিতে পারবেন। গ্রাউন্ড ফ্লোরের এটা একটা বেডরুম হচ্ছে, যার সাথে কিন্তু এসি পয়েন্ট এবং ব্যাক সাইডে কিন্তু এরকম একটা পজিশন আপনি পেয়ে যাচ্ছেন। আমি বাইরে থেকেও দেখাবো, তাহলে আপনি ভালো করে বুঝতে পারবেন। চারিপাশে অনেকটা ছাড় আছে এবং ছাদ থেকেও আপনাকে কোন এরিয়া কি আছে না আছে সব ডিটেলসে বলে দেবো। এখানটায় কিন্তু আপনার যে এন্ট্রিটা আছে, আপনি যদি ভাড়া দেন, মানে এটাকে নিয়ে ধরুন আপনি রেন্টাল কিছু ইনকাম করতে চাইছেন, তাদের জন্য এটা একটা বেস্ট অপশান হবে। একদম ওপর পর্যন্ত বুঝতে পারছেন। এই যে পজিশনটা আপনি দেখতে পেলেন, এখানটা কিন্তু আপনি আরামসে একটা লিফট, ক্যাপসুল লিফট বা এরকম কিছু একটা লাগিয়ে নিতে পারবেন। এখানটায় আপনার WBC line আছে, এখানটায় পৌরসভার জল তো আছে, মানে বিএমসি, বিধাননগর মিউনিসিপ্যাল কর্পোরেশন বিএমসির জল তো আছে, প্লাস এখানটায় কিন্তু একটা দেখতেই পাচ্ছেন যে মাটির ভূগর্ভস্থ জল, যেটা সাবমার্সিবল ওয়াটার বলা হয়, এটাও কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। পেছনের দিকে একটা স্টাফ ওয়াশরুম করা হয়েছে। এটা হলো ব্যাক সাইডটা আমি দেখালাম। এবার চলুন আমরা ফার্স্ট ফ্লোরের দিকে যাই। নিচের দিকে আমরা টোটাল তাহলে একটা ডাইনিং ড্রয়িং, দুটো রুম বা একটা রুম, একটা আপনার বেডরুম হিসাবে ইউজ করতে পারেন, একটা আপনার অফিস রুম হিসাবে ইউজ করতে পারবেন। এটা আমরা এখন ফার্স্ট ফ্লোরে যাচ্ছি। পুরো টাইলস কমপ্লিট। এগুলো একটু অপরিষ্কার হয়ে গেছে কারণ বাড়িটা পড়ে আছে, তার জন্য অপরিষ্কার হয়ে গেছে এই মুহূর্তে। তো আপনাকে নিয়ে একটুখানি পরিষ্কার করে নিতে হবে এবং নিয়ে একটু কালার করে নিতে হবে। এটা হলো ফার্স্ট একটা বেডরুম আমরা দেখে নিলাম। রুমের সাইজ বুঝতেই পারছেন কতটা বড় আর কতটা লাইট। আমি এখন বিকাল 4:30 বাজে, তো সেই রকম সময় একটা কতটা লাইট কীরকম কি আসছে না আসছে আপনি বুঝতেই পারছেন। প্রত্যেকটা ঘরে এসি পয়েন্ট করা আছে। এটা আপনার ব্যালকনি পোর্শনটা হচ্ছে।
এবং এইখানে দেখুন একটা ওয়াশরুমও কিন্তু করা হয়েছে, এটা বাইরের দিকে আছে। আপনি যদি মনে করেন এটাকে আপনি কভার করতে চাইছেন, আপনি কভার করে নিতে পারবেন। এটা একটা রুম হয়ে গেল, ব্যালকনি হয়ে গেল। এটা পেছনের দিকে ব্যাক সাইডটা দেখালাম। এবার এই জায়গাটা দেখাবো যেখানে একটা কিচেন, ওপেন কিচেন এখানটায় কমপ্লিটলি করা আছে। এবং এখানটায় টোটালটাই দেখতেই পাচ্ছেন যে 6 ফুটের মোটামুটি হাইটের টাইলস কিন্তু এখানে দেওয়া আছে। এই জায়গাটা একটা স্টোরেজ দেওয়া হয়েছে, অনেকটা বড় স্টোরেজ বুঝতেই পারছেন। এবং নিচে একটা কমন ওয়াশরুম আছে, এইরকম একটা কমন ওয়াশরুম আপনি পেয়ে যাচ্ছেন, যেটা আনইউজড অবস্থায় এই মুহূর্তে আছে। এখানে একটা বেসিন সেকশন চাইলে করতে পারেন, নাহলে দরকার না হলে এখানটা একটা আপনি ফ্রিজও রাখতে পারবেন, এই জায়গাটা কানেকশন করা আছে। এবার আছে দুটো বেডরুম পাশাপাশি আছে, দুটোতেই কিন্তু ব্যালকনি আপনি পেয়ে যাচ্ছেন। এটা হলো ফার্স্ট বেডরুম এবং বেডরুমটা কিন্তু একটা মাস্টার বেডরুম হচ্ছে। ভেতরেও দেখুন ওয়াশরুম আছে, তিনটে ওয়াশরুম কিন্তু এক একটা ফ্লোরে, পার ফ্লোরে মোটামুটি তিনটে করে ওয়াশরুম আছে। এরকম একটা ওয়াশরুমের সেকশন আপনি দেখতে পেয়ে যাচ্ছেন। এরকম একটা রুমের সাইজ হচ্ছে অনেকটা বড় স্পেসিয়াস একটা রুম আছে। এটা হলো সামনের পোর্শনে আপনার ব্যালকনি ভিউটা হচ্ছে, যেটা আপনার এরকম আপনি পেয়ে যাচ্ছেন। আর সামনের দিকে রাস্তাটা হলো এরকম একটা ঢালাই বড় চওড়া রাস্তা আপনি পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর লাগবে। এরপরে হলো পাশে যে রুমটা আছে সেটা আপনাকে আমি দেখাবো। দুটো রুম পাশাপাশি এবং পেছনের দিকে আরেকটা রুম আছে। এটা আরেকটা রুম হচ্ছে, যেটার সাথেও কিন্তু ব্যালকনিটা কানেক্টেড আছে। এবং এখানটা কিন্তু আপনার এসি পয়েন্ট, প্রত্যেকটা রুমেই কিন্তু এসি পয়েন্ট কমপ্লিটলি আপনি পেয়ে যাচ্ছেন। পুরো পিলার কনস্ট্রাকশন টোটালি কিন্তু করা হয়েছে। এটা হলো বাইরের দিকের আউটলুকটা, বুঝতে পেরে যাচ্ছেন। এরকমভাবে ফ্লোরগুলো আছে। এটা হলো আমরা ফার্স্ট ফ্লোরে পেলাম, টোটাল তিনটে বেডরুম, তিনটে মোটামুটি ওয়াশরুম আছে এবং একটা বাইরের দিকে, দুটো ভেতরের দিকে, একটা অ্যাটাচ টয়লেট দেখতে পেয়ে গেলাম। এখানে আপনার লিফট সেকশন চাইলে লিফট সেকশন করে নিতে পারবেন। এবার চলে আসি আমরা ওপরের দিকে, মানে এবারে আমরা আসবো সেকেন্ড ফ্লোরের দিকে। গ্রাউন্ড ফ্লোর দেখলাম, ফার্স্ট ফ্লোর দেখলাম, এবার যাবো আমরা সেকেন্ড ফ্লোর, যেটা আপনার এরকমই আছে। পুরোটা আপনি যদি ফ্ল্যাট সিস্টেমও করতে চান সেটাও কিন্তু আপনি আরামসে করে নিতে পারবেন। এখান থেকে আপনার এয়ারপোর্টের দূরত্ব বেশি দূর নয়, মাত্র আপনার 2.5 কিলোমিটারের মধ্যে কিন্তু আপনি এখান থেকে এয়ারপোর্ট আপনি পেয়ে যাচ্ছেন। এটা হলো আপনার সেকেন্ড ফ্লোরের বাইরের দিকে, মানে পেছনের দিকের ব্যালকনি পোর্শনটা হচ্ছে, যেটা আপনার এরকম আছে। এবং এটা হলো একটা ওয়াশরুম হয়েছে, বুঝতেই পারছেন। এটাকে আপনি চাইলে কভার আপ করে দিতে পারবেন, দেখতে ভালো লাগবে। এটা আপনার একটা রুম হয়ে গেল। ঠিক তার পাশে এই জায়গাটা হলো একটা ডাইনিং ড্রয়িং, বড় ডাইনিং ড্রয়িং পোর্শন, যেরকম নিচে দেখলাম সেরকমই উপরে টাইলসের কালারটা শুধু অন্যরকম চেঞ্জেস। 6 ফুট হাইটের আপনি এখান থেকে টাইলসটা পেয়ে যাচ্ছেন। এই জায়গাটা মনে করলে আপনি খুব সুন্দরভাবে কিন্তু এখানে আর্চ করলেও করতে পারেন, বা আপনি যদি মডিউলার চান মডিউলার করতে পারেন, দেখতে কিন্তু খুবই ভালো লাগবে। এটাকে এখন নিয়ে আপনি আরামসে সাজিয়ে নিতে পারবেন। এই দেখুন এখানটা কিন্তু স্টোরেজটা দেওয়া আছে, যেটা নিচে ছিল। এটাও কিন্তু একটা মাস্টার বেডরুমের রুমের সাইজ বুঝতেই পারছেন এখানটা কতটা বড়, অনেকটাই বড় কিন্তু আপনার রুমটা আছে। এটার যে ওয়াশরুমটা আছে এখানে কিন্তু আপনি আরামসে বাথটব একটা বসাতে পারবেন, সেই জন্য কিন্তু এখানটায় তিনটে ওয়াশরুমের জায়গায় দুটো ওয়াশরুম করা হয়েছে। এই রুমটা যাতে আপনি বাথটব বসাতে পারবেন তার জন্য স্পেসিয়াসও আছে ওয়াশরুমটা, বুঝতেই পারছেন। সামনের দিকে কিন্তু আপনার ব্যালকনিটা দেখতে পেয়ে গেলাম, দেখুন এরকম ব্যালকনি আছে, যেটার আপনার রোড ভিউ এবং খুবই সুন্দর একটা ব্যালকনি ভিউ আপনি কিন্তু উপভোগ করতে পারবেন। এখান থেকে আপনার যে মেট্রোটা, চিনারপার্ক মেট্রো, জাস্ট আপনি হাঁটবেন, হেঁটে গেলে আপনি পেয়ে যাবেন। ম্যাক্সিমাম হলে 4 থেকে 5 মিনিট মতো হাঁটলেই কিন্তু আপনি চিনারপার্ক মেট্রো আপকামিং মেট্রো পেয়ে যাচ্ছেন। এবং এখান থেকে কলকাতা এয়ারপোর্টের দূরত্ব তো খুবই কাছে আছে। এবং এখান থেকে আপনার হলদিরাম যেটা আছে একদম উপর থেকে আপনাকে দেখাবো, তাহলে পুরো দেখিয়ে বোঝাতে পারবো। এই দেখুন, এখান থেকে ব্যালকনি থেকে আপনি চিনার পার্কে আপকামিং মেট্রোর লাইনটা আপনি বুঝতেই পেরে যাচ্ছেন, মানে ওটার সামনে কিন্তু মেন রাস্তাটা আছে, মানে কতটা কাছে আপনি আছেন বুঝতেই পারছেন। এটা তাহলে দুটো বেডরুম পাশাপাশি দুটো ব্যালকনি পেয়ে গেলাম। এখানটায় ওয়াশরুমটার জায়গায় আপনার এখানটায় বাথটবের জন্য এই পজিশন করা হয়েছে। তো এবার চলুন আমরা এবার থার্ড ফ্লোরে যাই এবং দামটাও আপনাকে বলে দিই। তো এটার দাম মোটামুটি রাখা হচ্ছে হলো 2 কোটি টাকা। যদি কিছু কম বেশি হয় সেটা অন the table আপনার হবে। এটা এখন আমরা আছি থার্ড ফ্লোরের দিকে। এখানে একটা বেডরুম আপনার করা হয়েছে এবং পাশে কিন্তু আরেকটা ওয়াশরুম এবং এখানটা একটা ভ্যাকেন্ট ছাদ আপনি পেয়ে যাবেন, ওটা আমি আসছি। এরকম একটা রুমের সাইজ আপনার আছে, এসি পয়েন্ট সব কিছু কমপ্লিট। এরকম একটা ব্যালকনি ভিউ, খুবই সুন্দর একটা ব্যালকনি ভিউ উপভোগ করতে পারবেন, বুঝতেই পারছেন। এবং এখানে একটা ওয়াশরুম আছে, এই ওয়াশরুমগুলো প্রত্যেকটাই লকড আছে, that's why আমি দেখাতে পারছি না, বাট আপনারা যখন আসবেন আপনাদের অবশ্যই ভালোভাবে দেখিয়ে দেওয়া হবে। তো টোটাল আমরা রুম পেয়ে গেলাম 9টা, 8খানা মতো ওয়াশরুম, যার মধ্যে একখানা আপনার বাথটব আপনি যদি মনে করেন করতে পারবেন। এটা হলো ছাদের দিকে, যেখানে আপনার এরকম একটা সিঁড়ি করা আছে উপরের দিকে যাওয়ার জন্য। মানে টোটালি কমপ্লিট একটা বাড়ি আছে, ফুল কমপ্লিট বাড়ি আছে। এটার দামও মোটামুটি যা রাখা হয়েছে সেটা জমির ওয়াইজ আপনি যদি ভ্যালুয়েশন বার করেন তো কম বেশি ঠিকঠাকই আছে। এবং ওপর থেকে চলুন আপনাকে এরিয়াটাকে দেখা। ব্যাংক লোন আপনার অ্যাভেলেবেল আছে। এইখান থেকে একদম পুরো মেন রাস্তা আপনি বুঝতে পারছেন। এই দেখুন, এটা হলো মেন রাস্তা, কোনো ফেক নয় ভিডিও, একদম সামনে আপনার মেন রাস্তা থেকে গাড়ি যাচ্ছে, ওপরে মেট্রো লাইন আপনি পুরো দেখিয়ে দিচ্ছি একদম পুরো। আপনি জাস্ট আসবেন, একদম বেটার একটা পজিশনের মধ্যে আছে। এর ওপর থেকেও আপনাকে দেখাচ্ছি, তাহলে আপনাকে আমি হলদিরামের যে এরিয়াটা আছে এখান থেকে হলদিরাম বা আপনার চার্নক যে হসপিটালটা আছে সেটাও আপনাকে আমি দেখিয়ে দিতে পারবো। এটা হলো একদম টপে, মানে ওপরের দিকে ছাদের দিকে আছি। এবং এখানেও কিন্তু অনেকটা বড় স্পেসিয়াস, এটাকেও আপনি আরামসে কিন্তু আপনার মতো করে ইউটিলাইজ করে নিতে পারবেন। এই দেখুন, এটা হলো হলদিরাম দেখা যাচ্ছে, বুঝতেই পারছেন, এই যে হলদিরাম লেখা আছে। এর পাশে যে দেখতে পাচ্ছেন এই যে এটা কিন্তু আপনার চার্নক হসপিটালটা আছে। এবং এইখান থেকে যদি আপনি যান, এই যে বিল্ডিংটা আপনি দেখতে পাচ্ছেন, এখানে একটু এগিয়ে গেলে কিন্তু এখান থেকে সিটি সেন্টার 2 পড়ছে, চিনার পার্ক, তারপরেই সিটি সেন্টার 2 পড়ছে। তো এটা বেস্ট একটা পজিশনের মধ্যে আছে। এটার দাম রাখা হচ্ছে 2 কোটি টাকা কম বেশি, আস্কিং নেগোসিয়েবল হলে সেটা অন the table হবে। ভালো পজিশন, ব্র্যান্ড নিউ বাড়ি আছে এবং লোন অ্যাভেলেবেল আছে। পূর্ব দিকে আপনি যখন বেরোচ্ছেন বাড়ি থেকে, সেটা কিন্তু পূর্ব দিকে হচ্ছে। এবং এই নিয়ে যদি আপনি ভিজিট করতে চান তো আপনি অবশ্যই যোগাযোগ করুন ডিসপ্লেতে দেওয়া ওপরের নাম্বারে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিন। আর আপনাদের সাথে যদি আপনি কন্ট্যাক্ট করতে চান, অন্য প্রপার্টি নিয়ে আপনারা যদি অ্যাডভার্টাইজমেন্ট করাতে চান, তো অবশ্যই সুখনীড়ের অফিসিয়াল নাম্বারটায় কল করে নিন। তো চলুন, টাটা, বাই বাই, টেক care, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর দেখা হচ্ছে নেক্সট এরকম বেস্ট বেস্ট প্রপার্টি নিয়ে। চলুন, tata, bye bye, take care.